আসসালামু আলাইকুম, আমি MHS SUNNAH SHOP থেকে হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে এসেছি কিছু স্পেশাল ডিজাইনে তৈরি করা কাশ্মীর ফিটিং পাগড়ি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 5টি কালার আছে। হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে যে ক্রিম কালার, তারপর হচ্ছে ব্রাউন কালার, ব্ল্যাক কালার এবং সবুজ কালার। প্রত্যেকটা কালার দেখাচ্ছি। তো হোয়াইট কালার মধ্যে আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে আমাদের নর্মালি সব সময় যেটা পাওয়া যায় kashmiri ফিটিং পাগড়ির মধ্যে হোয়াইট কালার, এটা নর্মালি সব সময় থাকে। আর এখন নতুন ডিজাইন আসছে, এটা হচ্ছে যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার। তো আরেকটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ব্রাউন কালার মধ্যে। তো এখানে তিনটা হোয়াইট কালারই, কিন্তু ডিজাইনটা জাস্ট একটু ভিন্ন kashmiri রুমালের মধ্যে। তারপরে দেখাচ্ছি এখানে হচ্ছে যে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ব্রাউন কালার, বাদামি কালার, খুবই চমৎকার। এগুলো হচ্ছে যে হাতে সেলাই করা, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো উৎপাদন করে থাকি। তারপর দেখা যাচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা খুবই গর্জিয়াস এবং মজবুত। লেসগুলো পিছনের ঝুলগুলো খুবই সুন্দর। তারপর দেখতে পাচ্ছেন যে সবুজ কালার, যেটা গ্রিন কালার, খুবই মজবুত এবং হচ্ছে যে শক্ত এবং মজবুত। তো আপনারা অনায়াসে আমাদের কালার প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এখানে 5টা কালার আছে kashmiri ফিটিং পাগড়ির মধ্যে, kashmiri rumal দিয়ে তৈরি করা ফিটিং পাগড়ি 5টা কালার আছে। কালারগুলো আমি আবারও বলে দিচ্ছি, white colour, black colour, green colour, brown colour এবং ক্রিম কালার। হোয়াইট কালার মধ্যে তিনটা কালার আছে। তো এই তিনটা কালার মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা এরকম হবে। আর আমাদের এগুলো সাইজ হবে 50 থেকে শুরু করে 57 সাইজ পর্যন্ত। তো আপনারা যারা হিপসে মাদ্রাসা আছেন তারা অনায়াসে ছোটো বাচ্চাদের জন্য কালারগুলো নিতে পারেন। এই যে আমাদের এগুলো 48 থেকে 48ও আছে। আর আপনারা চাইলে ছোটো সাইজগুলো তৈরি করে দিতে পারবো আমরা, 48, 49, 50, 51, 52, যেগুলো ছোটো সাইজ ওগুলো তৈরি করে দিতে পারবো। তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে যে হোলসেল এবং হচ্ছে যে রিটেলে অর্ডার করতে পারেন, খুচরা এবং পাইকারিতে। কে আপনাদের জন্য খুবই চমৎকার এক কালার ফিটিং পাগড়ি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটে এক কালারের ফিটিং পাগড়ি রয়েছে, হোয়াইট কালার, ব্ল্যাক এবং হচ্ছে যে গ্রিন কালার, সবুজ কালার, সাদা, কালো এবং সবুজ কালার, তিনটে কালার দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে যে এখানে আমাদের আরও দুইটা কালার আছে এক কালার মধ্যে, সেগুলো হচ্ছে যে আফগান পাগড়ি দিয়ে তৈরি করা, সেগুলো আমি পরে দেখাচ্ছি। প্রথমত আমরা যেগুলো দেখাবো একদম এক কালারগুলো, তার মধ্যে হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং হচ্ছে গর্জিয়াস। এগুলো হচ্ছে যে হাতে সেলাই তৈরি করা, মানে একদম পাগড়ি দিয়ে আমরা সেলাই করে ফিটিং পাগড়িগুলো তৈরি করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলোর আবার যে ঝুলটা আছে বা আপনার হচ্ছে পিছনের ঝুলটা, পাগড়ির ঝুলটা আছে, এগুলো খুবই লম্বা এবং আপনারা খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন 50 সাইজ থেকে 57 সাইজ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার, খুবই চমৎকার গর্জিয়াস কালারটা, আপনারা চাইলে এটাও নিতে পারেন। তারপরে দেখাচ্ছি যে সবুজ কালারটা, একদম এক কালার সবুজ কালারটা দেখতে পাচ্ছেন। তো আমরা এই তিনটা প্রোডাক্ট এক কালার, তার মধ্যে আমি বলছিলাম যে আফগান পাগড়ি দিয়ে যে দুইটা তৈরি করা হয়েছে আমরা নতুন, সেগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটা হচ্ছে আফগান পাগড়ি দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা হোয়াইট কালার, আপনাদের পছন্দ এবং আপনাদের সাইজ অনুযায়ী সব সাইজে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, এগুলো স্টেপ আছে, হোয়াইট কালারের স্টেপ আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা নতুন আসছে। তো অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা মেসেজ দিতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে কল দিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01813131325। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।